হাই বন্ধুরা, আমি আবার উদয় বলছি। দেখেন, কিছুদিন আগে আপনাদের কচুর প্রজেক্ট সম্পর্কে আমি আলোচনা করেছিলাম। বাপ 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 বাপ, আজকে আমার সরিষার প্রজেক্টে আপনাদেরকে নিয়ে আসছি। আমি সিজনে এই 5 থেকে 7 বিঘা সরিষা চাষ করে থাকি, যে সরিষার তেল খেয়ে আমি সারা বছর বেঁচে থাকি।
না না না।
এবং আপনারা মানে সুযোগ সুবিধা হইলে আমার এলাকার নাম আমি আগেও উচ্চারণ করেছি, এখনও বলছি, সেটা বগুড়া ডিস্ট্রিক্টের শেরপুর থানার, অর্থাৎ শেরপুর উপজেলার বিশালপুর ইউনিয়নের সাতবাড়িয়া গ্রাম। আমার গ্রামের নাম সিমলা সাতবাড়িয়া। সেখানে প্রচুর পরিমাণে সরিষা এবং সিজনালি শীতকালীন সব শাক সবজি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। আমি এই সরিষাটাকে চাষ করেছি। এটা রাই, এটাকে রাই বলে না, এটা বড় সরিষা বলে। আর যেগুলো আমরা চাষ করে থাকি, পাশাপাশি আমি বড় সরিষার পাশাপাশি ছোট সরিষা অর্থাৎ লাল সরিষার চাষ করেছি। এগুলো তেল উৎপাদনের জন্য ভালো। এবং পাশাপাশি যেগুলো মানে আপনার
হলুদ সরষে লাল না নোমলা।
এই বড় সরিষা সাদা বলে, সাদা সরিষা বলে, এগুলো আবার আপনার সিজনালি কাসুন্দি বলে না, এই রাঁধুনি কাসুন্দি থেকে শুরু করে যত প্রকারের কাসুন্দি আছে আমার এলাকা থেকেই অধিকাংশ সরিষা যায়। তো এখানে যেটা বেশি টেস্ট, ছোট্ট রাই সরিষা যেটা, সেটার বেশি টেস্ট। এবং আমি আমার পরিবারকে এই রাই সরিষার তেল সারা বছর খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি। এবং আমি আমার সিজনে 5 বিঘা 5.5 বিঘা সম্পত্তিতে আমি সরিষা চাষ করে থাকি। সেখান থেকে আমার 20 থেকে 24 মণ সরিষা পাই, যা সারা বছর খেয়েও আমি বিক্রি করতে পারি, ভালো ফলন পাই এবং ভালো দামে বিক্রি করতে পারি। তো আপনাদের আসলে পরামর্শ দিব, সঠিক জিনিস খান, সুস্থ থাকেন। এবং বাংলাদেশে যেটা সবচেয়ে বেশি মানে উৎপাদিত হয় সরিষার তেল, সেটা খান, সুস্থ থাকবেন এবং শরীর সবসময় ভালো থাকবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
তুমি তুলে নাও দাদা, ও বায়ো না বায়ো না।
আপনারা জেনে খুশি হবেন, ছোট্ট নবজাতক শিশুকে যেমন সরিষার তেল মালিশ করে আমাদের ছোট থেকে বড় করেছে, কারণ কি? কারণ খাঁটি জিনিস সবসময় খাঁটি থাকে এবং সেটার উপকারিতা অনেক বেশি। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। ধন্যবাদ।